আচ্ছা, আমি আহ, দেখেছি আহ, আপনি আহ, যারা ধান কাটছেন তাদেরকে উৎসর্গ দেওয়ার জন্য আমরা দেখছি আপনি গ- গেঞ্জি দিয়েছেন।
এই জন্য আসো মাতো। হ্যাঁ,
এই, এ, সেটা আপনার মন থেকে কিভাবে আসলো যে এই সবজনকে গেঞ্জি? আমরা দেখছি না এক কালার গেঞ্জি আমরা ওনাদের কা- কাছে দেখতে পাচ্ছি, উনি ওনার মন থেকে সম্ভবত দিয়েছেন। কেন মনে হলো আপনার দেওয়ার?
মনে হইল আমরা এই বিগত চোদ্দ বছর বা এই পনেরো বছর ছিলাম স্বৈরা শাসকে। আজকে আমরা এই আমার জিয়ার যারা আছেন বা বেগম এই যে এই তারেক জিয়ার আমরা কর্ম করি আমরা সাধারণ মানুষ হিসেবে, ওই উপলক্ষে আমরা তো দানও আমাদের নেত্রীর এটা দানের চিহ্ন, ওই চিহ্ন তো আমি শুভেচ্ছা দিয়েছি।
বেগম জিয়া, হুম, ধানের ছড়া। হুম,
আমার যারা আছে তারা বলছি যে আমার আমার জিয়া পরিবারের পক্ষ থেকে আমি গেঞ্জি দিয়েছি, এইটাই আমার মনের আনন্দ দিয়ে দিয়ে দিয়েছি। নেন কথা বল।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ইপি সদস্য আহ, জনাব রাজ্জাক মিয়াকে। আমরা।